শিহাব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর বড় একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা তো দেখবো, দেখার আগে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি জি আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তিয়াত্তর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টো পাশে।
আচ্ছা ভাই, আমেরিকান ফিটনেসের এই বড় মেশিন মূলত কাদের জন্য এবং কারা ইউজ করতে পারবে একটু বলে দিতেন।
এটি হচ্ছে মূলত যাদের ওয়েট হচ্ছে আপনার হান্ড্রেড থার্টি কেজির উপরে বা হান্ড্রেড ফর্টি কেজি, তারা এটা খুব ইজিলি ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে যারা,
একশো তিরিশ থেকে একশো চল্লিশের ভিতরে যারা আছে তারা এটা খুব ইজিলি ইউজ করতে পারবে। এবং এই মেশিনটি বাসা বাড়িতে, অফিসে, প্লাস হচ্ছে অনেকে আপনার ওই লেডিস জিমেও কিন্তু মানে এই মেশিনটি ইউজ করে থাকে।
আচ্ছা লেডিস জিমের জন্য একটা ভালো একটা ট্রেডমিল বলা যায়।
জি, এই ট্রেডমিলটার মডেল হচ্ছে প্রিমিয়াম এ সেভেন আলট্রা। এটার ব্র্যান্ড হচ্ছে আমেরিকান ফিটনেস, মডেল হচ্ছে প্রিমিয়াম এ সেভেন আলট্রা।
আচ্ছা আচ্ছা, একটু সকল ফাংশনগুলো যদি একটু দেখিয়ে দিতেন ভাইয়া।
এটাতে আপনার থাকবে হচ্ছে ব্লু একটা এলসিডি আপনার ডিসপ্লে, এবং এখান থেকে হচ্ছে আপনার যা যা শো করবে inclination, speed, time, distance, calorie এবং পালস রেটটা শো করবে।
হুম, মানে কি নাই মোটামুটি সবকিছু আছে কিন্তু ফাংশনাল একটা মেশিন।
হ্যাঁ, সবকিছু শো করবে আপনার আপনার মিটার ভিতরে। এবং তাছাড়া হচ্ছে সামনে একটা আকর্ষণীয় হ্যান্ডেল বার থাকবে।
আচ্ছা,
অনেকের হচ্ছে ওয়াইড স্পেসে আপনার হাঁটতে মানে অসুবিধা, তো ওনাদের জন্য হচ্ছে জাস্ট আপনার যে মিডলে হাত রেখে আপনার হাঁটা যাবে, একদম খুব ইজিলি হাঁটা যাবে।
ওকে, ইজিলি হাঁটতে পারবেন আপনারা সহজে।
জি, এবং এটা এটার সাথে থাকবে হচ্ছে আপনার বিল্ট ইন স্পিকার এবং ব্লুটুথ কানেক্টিভিটি।
আচ্ছা, মোটামুটি ডলবি সাউন্ড হবে নাকি?
হ্যাঁ, ডলবি সাউন্ড হবে। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ওকে ভাই, এটাতে সর্বোচ্চ স্পিডটা কত?
এটাতে সর্বোচ্চ স্পিড থাকবে হচ্ছে এক থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত পার আওয়ার, এবং এটার মোটর হর্স পাওয়ার হচ্ছে four horse power A C motor.
আচ্ছা, মোটামুটি ভালো একটা স্পিড হতে পারে।
একদম একদম আর মানে continuous four horse power A C motor pick করতে পারবে ফাইভ হর্স পাওয়ার পর্যন্ত।
সর্বোচ্চ স্পিডটা যদি একটু দেখিয়ে দিতেন ভাইয়া। ইনক্লাইন আছে না?
এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে এইটিন পর্যন্ত এবং সর্বোচ্চ ইনক্লাইনেশন থাকবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট।
এই যে টোয়েন্টি পার্সেন্ট ইনক্লাইন এবং হচ্ছে স্পিডটা দেখেন কন্টিনিউ হয়ে যাচ্ছে।
আচ্ছা, অটোমেটিকলি কিন্তু এদিক দিয়ে কিন্তু ওঠা হয়ে যাচ্ছে, আর স্পিডটা কিন্তু বাড়তেছে, অনেক বাড়তেছে।
অনেকে যারা আছেন তারা কিনা হচ্ছে আপনার ওই যে আঠারো কিলোমিটার স্পিডে তারা হাঁটতে এবং দৌড়াতে চায়, তাদের জন্য হচ্ছে এই ট্রেডমিলটি।
আচ্ছা, মোটামুটি semi commercial gym গুলোতে কিন্তু এই জিম মানে মেশিনটা রাখতে পারেন আপনারা।
এই যে একদম ফুল eighteen kilometre hour. জি জি জি
আচ্ছা, দারুণ একটা মেশিন এবং দারুণ একটা স্পিড কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ইনক্লাইনে কিন্তু অনেক, যে আপনারা কিন্তু খেয়ালই করতে পারতেছেন যে উপর দিয়ে কিন্তু ভালো একটা উঁচু হয়ে গেছে। আচ্ছা ভাই, এটা তো কোনো নয়েজ না এক্সট্রা?
না, এটাতে কোনো এক্সট্রা নয়েজ থাকবে না, এটাতে হাঁটলে আরো সাউন্ডটা কমে যাবে।
আচ্ছা, হাঁটলে কিন্তু সাউন্ডটা আরো কমে যাবে।
জি
আচ্ছা ভাই, অনেকে ভাবতে পারে যে এত বড় একটা মেশিন স্পেসের জন্য কিন্তু সমস্যা হতে পারে, আপনারা কি স্পেসের ফোল্ডিং করা যায় কি?
জি জি, এটা হচ্ছে আপনার খুব সহজে আমরা চাইলে ফোল্ডিং করে রেখে দিতে পারবো, একদম স্পেস কমে যাবে।
ফোল্ডিং একদম স্বল্প স্পেস রাখতে পারেন।
এবং আমরা জাস্ট এখানে হালকা একটু পুশ করে দিলে এটা অটোমেটিক নিচের দিকে নেমে যাবে।
আচ্ছা, একদম কিন্তু স্মুথলি কিন্তু নিচের দিকে আপনারা নেমে যাবে।
জি, এবং আপনার নিচে আপনার চাকা থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে মুভমেন্ট করা যাবে।
আচ্ছা, দারুণ একটা মেশিন এবং বিগ সাইজের যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি,
ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা কত বছর রাখছেন?
এটা হচ্ছে আমরা দিব হচ্ছে দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর হচ্ছে আপনার যে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
প্রাইসটা
এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
জি
ভাই, এখানে আর কি কি পাওয়া যাচ্ছে যদি বলে দিতেন।
জি, আমাদের শোরুমের ভিতরে হচ্ছে আপনার জিমের যত ধরনের ইনস্ট্রুমেন্টগুলো আপনাদের দরকার সবকিছু পেয়ে যাবেন আমাদের GYM WORLD।
ওকে, আর অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তিয়াত্তর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টো পাশে।
আর এখানে আসলে সবসময় আমাদের শিহাব ভাইকে পেয়ে যাবেন।